আসসালামু আলাইকুম। কলেজ ছাত্রের গ্রেপ্তারের খবর শুনে বাবার মৃত্যু। লক্ষ্মীপুরে কলেজ ছাত্র সাইফ মোহাম্মদ আলীর গ্রেপ্তারের খবর শুনে বাবা শামসুল আলম হার্ট অ্যাটাক করে রাস্তায় মারা গেছেন। এমন একটি খবর আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম যে এই কলেজ ছাত্রটিকে নাশকতা এবং বিস্ফোরক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। যখন তাকে বাসা থেকে কোনো নোটিশ ছাড়া, কোনো খবর ছাড়াই হঠাৎ পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, তার বাবা তা পুলিশদেরকে জিজ্ঞেস করে যে কি কারণে তার সন্তানকে গ্রেপ্তার করা হচ্ছে, এটার কারণটা কি, তার কোনো তার সন্তানের কোনো গ্রেপ্তারি পরোয়ানা আছে কিনা, ওয়ারেন্ট আছে কিনা, পুলিশের কাছে জানতে চায়। পুলিশ তাদেরকে সঠিক কোনো উত্তর না দিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পরে কোটা সংস্কার আন্দোলনের একটি ইস্যু দেখিয়ে তাকে গ্রেপ্তার গ্রেপ্তার আদালতে ওঠানো হয় এবং ইতিমধ্যেই এই মর্মান্তিক ঘটনার কারণে তার বাবা কিন্তু স্ট্রোক করে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই তার বাবার মৃত্যুর খবর শুনে আদালত তাকে সাময়িক জামিন মঞ্জুর করে যেন বাবার জানাজা পড়তে পারে।